গাজা ইসরায়েলের আক্রমণের প্রতিবাদে সরব বাম নারী সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি। শনিবার সংগঠনের পূর্ব আগরতলা অঞ্চল কমিটির তরফে মানববন্ধন করা হয়। এদিন সকালে সিপিএম পূর্ব আগরতলা অঞ্চল অফিসের সামনে হয় মানববন্ধন কর্মসূচি। উপস্থিত ছিলেন নারী নেত্রী রমা দাস, কৃষ্ণা রক্ষিত, মিতালি ভট্টাচার্য, কৃষ্ণা মজুমদার সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচি থেকে গাজা ইসরায়েল হামলা বন্ধের ডাক দেওয়া হয়। এদিকে এদিন সংগঠনের পূর্ব আগরতলা অঞ্চলের দ্বাদশ সম্মেলন হয়। ধলেশ্বর সিপিএম অফিসে হয় সম্মেলন। অঞ্চল এলাকা থেকে নারী প্রতিনিধিরা অংশ নেন। সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। গঠিত হয় নতুন অঞ্চল কমিটি। নারী নেত্রী মিতালি ভট্টাচার্য অভিযোগ করেন, রাজ্যে প্রতিদিন নারীরা নিরাপত্তাহীন হয়ে পড়ছে, নেশার সাগরে ভাসছে রাজ্য, আগামী প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে, বেড়ে চলেছে জিনিসপত্রের দাম। এসব নিয়ে এই সম্মেলনে আলোচনা হয়েছে।
প্রতিদিন নারীরা নিরাপত্তাহীন হয়ে পড়ছে এবং নেশার সাগরে ভাসছে, আমাদের যে আগামী প্রজন্ম একদম নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয় প্লাস আমাদের রাজ্যে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, রান্নার গ্যাস, মহিলারা রান্না করতে গেলেই রান্নার গ্যাসের প্রয়োজন হয়, সেখানে রান্নার গ্যাসের দাম সহ বিভিন্ন জিনিসপত্রের যে দাম, এই দাম বৃদ্ধির বিরুদ্ধে রেগা টুয়েপের কাজ, শ্রমজীবী মানুষের কাজ এবং নারীদের নিরাপত্তা সহ যুবদের কাজ, ছাত্রদের শিক্ষা, এই সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। করে আগামী দিনে আমাদের যে লড়াই, এই লড়াই আন্দোলন গড়ে তোলার জন্য আমরা অঙ্গীকার ঘোষণা করব।